আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখে যাবেন। আমরা এখন আছি হচ্ছে গিয়ে চট্টগ্রাম রাঙ্গুনিয়া। আমরা এখন যাব হচ্ছে গিয়ে বান্দরবান। তো আমার সাথে আছেন মুর্শেদ আলম ভাই এবং হাসান। তো বান্দরবানে যাওয়ার জন্য ছোট একটি গাড়ি ভাড়া করে নেওয়া হয়েছে। তো আমরা এখন গাড়িতে উঠবো। আর হাসান আমার দিকে চাইতেছে আর হাসতেছে, আমি নাকি এরকম গাড়িতে কখনো উঠি নাই, নতুন উঠতেছি নাকি। তো দেরি না করে বন্ধুরা সবার আগে গাড়িতে আমি উঠে গেলাম। উঠে বসে এদিকে এদিক তাকাচ্ছি আর ভয় পাইতেছি। আমার আবার আরেকটা প্রবলেম আছে, কারণ এইসব কম দামি গাড়ি আমি চলতে পারি না। এই দিক দিয়ে তাদেরকে বলতেছি আমি ঠিকঠাক আছি, এবার তোমরা উঠো। সবাই গাড়িতে উঠে গেছি, সবাই গাড়িতে এখন ঠিকঠাক আছি। তো গাড়িতে উঠতে না উঠতে সবাই ড্রাইভার মামা রকেটের গতিতে গাড়িটা চালানো শুরু করলো। এদিক দিয়ে ড্রাইভার মামা গাড়ি চালাচ্ছে, আমিও ভাবলাম একটু ফোনের ক্যামেরাটা বের করে দুই একটা ফটো টটো তুলি, না হলে তো আর হবে। এবার আমারও ফটো টটো তোলা শেষ। এখন আমরা বান্দরবন যেতে পারবো নাকি পারবো না, যে জ্যাম আল্লাহ, যে জ্যাম লাগছে। আর এইখানে জ্যাম থাকারই কথা, এটা হচ্ছে একটা বাজার, এই দিনে নাকি অনেক মানুষ ওইখানে আছে। এখন হচ্ছে গিয়ে বিকেল মুহূর্ত, অনেক মানুষই আসে বাজার করে এখানে। ড্রাইভার মামাকে জিজ্ঞাসা করলাম, ড্রাইভার মামা বললেন, ড্রাইভার মামা যাচ্ছেন ধীরে ধীরে আস্তে আস্তে। ড্রাইভার মামা ধীরে ধীরে আস্তে আস্তে যাইতে যাইতে আমরা চলে আসলাম বান্দরবনের এক রাস্তায়। তো আমরা হাঁটতেছি, অনেক হাঁটাহাঁটি করতেছি, অনেক চিৎকার করতেছি। চিৎকার করতে করতে আবারও গাড়িতে উঠে বসলাম। উঠে বসে আপনাদেরকে একটু পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করলাম, যাতে পরিবেশটা আপনারা দেখেন, এত সুন্দর একটা পরিবেশ। পরিবেশ দেখতে দেখতে আর যাইতে যাইতে অনেক দূর চলে গেছি। আসলে আমাদের বান্দরবন কি যাওয়া হবে নাকি হবে না? আসলে দুঃখিত, বান্দরবানে যাওয়া হলো না আমাদের। বান্দরবানের উদ্দেশ্যে আসার পথে এইটা, এইখান থেকে বান্দরবান আরো পনেরো কিলোমিটার ভিতরে আমরা এটা ফেলে আসছি। আমিও বলতেছি বান্দরবন আরো পনেরো কিলোমিটার ভিতরে। তো সবাই মিলে একটা প্ল্যান করতেছে আর কোন জায়গায় যাওয়া যায়। তো প্ল্যান করতে করতে চলে আসলাম আমরা কর্ণফুলী নদীতে ফেরির উপরে। তো ফেরি দিয়ে আমাদের যেই গাড়িটা, এই গাড়িটা পার করতে হবে। আমরা যাব হচ্ছে গিয়ে এখন কাপ্তাই। কাপ্তাই নাকি অনেক ভালো একটা পার্ক আছে, তো এই পার্কে এখন আমরা যাব। এই পার্কে আর কি করা, বান্দরবান যাওয়া হলো না, দুঃখিত। নেক্সটে আরও কোনো একদিন হবে। তো ফেরি ছেড়ে দিছে, আমরা এখন যাব ওই পারে। আর এইটা হচ্ছে গিয়ে কর্ণফুলী নদী, আর পিছনের বড় পাহাড়টা হচ্ছে কাপ্তাই পাহাড়। আমরা মেবি ওইখানেই যাব, ওইখানে নাকি অনেক সুন্দর একটা পার্ক আছে, মুর্শিদ আলম ভাইয়ে বললেন আর ড্রাইভার ভাইও বললেন ওইখানে নাকি অনেক সুন্দর একটি পার্ক আছে। তো ওইখানের উদ্দেশ্যে আমরা এখন রওনা হব। আর বলতে না বলতেই আমরা ওই পারে এখন চলে আসছি। আমরা এখন আবার গাড়িতে উঠে যাব, কাপ্তাই পার্কে আমরা যাব। এখন আমরা সবাই গাড়িতে উঠে গেলাম, কাপ্তাই পার্কে রওনা দিয়ে দিলাম। তো অবশেষে কাপ্তাই পার্কে চলে আসলাম। এইটা নাকি কাপ্তাই পার্ক। এই পার্কটাও অনেক সুন্দর জায়গা, দেখাই আপনাদেরকে। আর এদিকে হাসানকেও জিজ্ঞাসা করতেছি ভিউটা কেমন, তোমার কেমন লাগতেছে? হাসান বলতেছে অনেক সুন্দর নাকি, ও এরকম জায়গা জীবনেও দেখে নাই নাকি ওইরকম জায়গা।
তো এদিকে এদিকে মুর্শিদ আলম ভাইকেও ঘুরিয়ে একটু দেখালাম। মুর্শিদ আলম ভাইকেও জিজ্ঞাসা করতেছি কেমন জায়গাটা, উনিও বলতেছেন দারুণ একটি জায়গা, ওইখানে নাকি উনিও মাঝে মাঝে আসেন, কারণ ভাইয়ের বাড়ি এখান থেকে তেমন একটা দূর না। অনেক সুন্দর একটি জায়গা, অনেক দারুণ একটি জায়গার মধ্যে ভাইয়ে নিয়ে আসছেন। ভাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তো বন্ধুরা, এই পর্যন্ত এই ব্লগটি কেমন লাগছে আপনাদের থেকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।